উমর সাথে সাথে চুকির পানি জোড়াই আল্লাহর কদমে শেষ দায় পড়ে গেলেন উমর কান্দের কয়ে মালি আমি তোমার আবু বকরের মতো হতে পারবো না জিন্দিগি দিয়া দিল আমি আবু বকরের দ্বারে কাছে যাইতে পারবো না হলু কবর কানিয়াই কোই মালিক তুমি আবার নবি সাহাবি আবু বক্কুর রে কোন মাটি দিয়া বানাইছো গো কলি ইফাতুল মুসলিম ইন কইয়া নিজের মুখে হালুহালুয়া কোষ্ঠ রোগীরে খাওয়ায়া যা আর একটা ঘটনা বলি হলু তাবু বক্র সিদ্ধে কাতি আল্লাহ তুলকা লাল গুড়ি পার ওনার জীবনী নিয়ে এরকমভাবে একটা সেমিনার হলো এই সেমিনারের ভিতরে আবু বকর কেমন ছিলেন এই কথাটা সবাই বলতেছে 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 বলতেছি ওই অবস্থায় দেখা গেল একজন মানুষ গ্রামের মানুষ কয় আমি আবু বকর সম্পর্কে একটা কথা জানি কি কথা তুমি জানো কয়েক সকালবেলা তিনি আমাদের বস্তির একটা রাস্তা দিয়ে তিনি ঢুকতেন এই দিক দিয়ে তিনি যাইতেন কোথায় যাইতেন আমরা কেউ জানতাম না প্রতিদিন ওই গলিটা দিয়ে তিনি আর কোথায় যেন যাইতেন আমরা কেউ জানি না এটা আমি তার সম্পর্কে জানি হতো তোমার ফারুক রাজি আল্লাহ কুতায় তিনি খলিফা হওয়ার পর বাদশাহ হওয়ার পর তিনি মনে মনে ভাবতেছেন ঘটনা কি আবু বকর কেন এই রাস্তা দিয়ে এই গলি দিয়ে যাইতেন আমি একটু যাবো তোমার তিনিও এই গলিটা দিয়ে রাস্তা শুরু করলেন হাঁটা শুরু করলেন কিছু দূর যাবার পর তিনি দেখতে পেলেন রাস্তার মধ্যে দুর্গন্ধ এত দুর্গন্ধ এত দুর্গন্ধ ওমর মনে মনে ভাবতেছেন এই রাস্তা এত দুর্গন্ধ কেন মানুষজন কেউ আসা যাওয়া করে না ওমর তবুও সামনের দিকে আগাইতেছেন আবু বকর কর কেন এই রাস্তা দিয়ে তিনি যাইতেন আমার একটু দেখতে হবে দেখতে হবে ওই অবস্থায় ওমর সামনের দিকে যখন আগান আগে দেখেন রাস্তার পাশে একটা লোক আছে একটা পইরা আছে একটা বুড়া মানুষ চোখে দেখে না সারা শরীরটা তার পচে গেছে দুর্গন্ধ কুষ্ট রুগী তার শরীরের পচা গন্ধের কারণে কেউ এই রাস্তা দিয়ে আয় না যায় না এই লোকটা এই রাস্তায় আসে বিদায় কেউ এই রাস্তা ব্যবহার করে না হযতা কর তিনি যখন খলিফাতুল মুসলিমিন তিনি এই রাস্তা দিয়ে তিনি যাইতেন অত তিনি জানতে পারছেন আবু বকর হালুয়া নিয়ে যাইতেন কোমর তিনি হালুয়া নিয়েই রা দিছেন যাইতে যাইতে তিনি বুঝে গেলেন আবু বকর তো এই এই মানুষটার কাছেই তিনি আসতেন যেই মানুষটা চোখে দেখে না রাস্তার মধ্যে পইরা রইছে রিজিকের কোনো ব্যবস্থা তার কেমনে হবে কেউ জানে না আবু বকর খলিফাতুল মুসলিমিন হইয়া তিনি হালুয়া পাকাইয়া ওই কুষ্ঠ রুগীটারে নিজের হাতে হালুয়া খাওয়াইতেন অর্ধ পৃথিবীর বাচ্চা তিনিও হালুয়া নিয়ে ওই মানুষটার কাছে যাইয়েই যেই মাত্র তারে হালুয়া দিতে চাইলেন এমনি ওই অন্ধ লোকটা কুষ্ঠ মানুষটা কই বাবা রে আজ আজকে একদিন দুই দিন পার হয়ে গেল তুমি আসতেছো না ঘটনা কি ও বাবা আমি তো পেটের খোদায় অস্থির হয়ে গেছি আমি তো পেটের খোদায় অস্থির হজতাবর তিনি তো ইন্তেকাল করেছেন দুই দিন হয়ে গেছে এই কুষ্ঠ রোগী জানে না কেউ তারে খবর দেয় না সে মনে করছে আবু বকর তিনি আসছেন খানা নিয়া হজ তোমার নিজের পরিচয় দেন না কোমর বলতেছেন বাবা উনি কয়েকদিন ব্যস্ত আসিলাম জামেলা ছিল এই জন্য আসতে পারি নাই জামেলার কারণে আসতে পারি নাই ঠিক আছে আমি তোমার খানা খাওয়াইতেছি এই বইলা যেইমাত্র তিনি হাতের মধ্যে হালুয়া ট্যানিয়া তার খাওয়াইবে যেইমাত্র হাতটা মাত্র মুখে দিছেন এমনি লোকটা কয় মিয়া তুমি আমার ওই প্রতব লোকটা না তুমি আমার ওই লোক না তুমি অন্য কেউ তোমার পরিচয় দাও কোথায় আমার সেই লোক কোথায় আমার সেই বাবা যান কোথায় আমার সেই বাবা যান যেই বাবা যান আমারে খাওয়াইত তুমি সেই লোক না হয়তো তোমার কেমনে তুমি বুঝলা আমি সেই লোক না কয় কারণ হলো আমার বাবা প্রতিদিন আমার খাওয়াইত হাত দিয়া না হাত লাগাইলে পরে হাতটা আমার টুটে যখন লাগে নোকের কারণে আমার এই আক্রান্ত জায়গায় আমি ব্যথা পাইতাম যেদিন আমি ব্যথা পাইছিলাম এরপর থেকে সে আর হাত দিয়া খাওয়াইত না বরং সে মুখের মধ্যে হালুয়া লইয়া এই মুখ দিয়া মাকে আমার মুখে তুলাইয়া তুলে দিত তুমি আমার সে লোক উম সাথে সাথে চুকির পানি জোড়াই আল্লাহর কদমে সেজদায় পড়ে গেলেন উমর কান্দের কয়ে মালি আমি তোমার আবু বকরের মতো হতে পারবো না জিন্দিগি দিয়া দিল আমি আবু বকরের দ্বারে কাছে যাইতে পারবো না হাজ তোমার আর কান্দে মালিক তুমি আমার নবীর সাহাবী আবু বকর রে কোন মাটি দিয়া বানাইছো গো খলিফাতুল মুসলিমিন নিজের মুখে হালুয়া লিয়া কষ্ট রুগীরে খাওয়ায়া যায় হাজ তোমার নিজের পরিচয় দিয়া কই বাবা তোমার সন্তান যে তোমার এত খাওয়াইছে জানোনি সে কই বাবা আমারে কোনোদিন পরিচয় দেই নাই আমি প্রতিদিন বলছি বাবা তুমি কেডা আমার একটু কও একদিনও নিজের পরিচয় দেবে হজ তোমার কই তিনি আর কেউ ন তিনি ছিলেন মদিনার বাদশাহ যার নাম আবু বকর আজ দুই দিন হয় তিনি দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেছে কয় তুমি কেডা কয় আমি ও ভাইরা বন্ধুরা এমনি লোকটা কয় বাবা উমার আবু বকর আমারে কোনোদিন নিজের পরিচয় দিল না আমি কিন্তু মুসলমান না আমি একজন ইহুদি কিন্তু আমার মনে মনে তামান্না ছিল আমি আবু করে হাত করে কালেমা পরে মুসলমান হব আজকে সেই সুযোগটা তো পাইলাম না তুমি উমর হাতটা বাড়া দাও ইসলামের আদর্শ যদি এত সুন্দর হয় আমার নবীর আদর্শ না জানি কত সুন্দর আমার নবীর সাহাবির আদর্শ যদি এত সুন্দর হয় না জানি মায়ার নবীর আদর সু কত সুন্দর আমাকে তাড়াতাড়ি হাতটা বাড়ায় কালে মা পড়ায় মুসলমান বানা দাও ভাইয়ের আমার জন্য বলতেছিলাম আদর্শ শিখাই গেছেন আমার নবী নবীর সাহাবিরা আজকে সেই নবীর আদর্শ তুমি গ্রহণ করো না ডারবিনের মতো বাদ তোমার বাচ্চারে পড়ায় অথচ তোমার গায়ে লাগে না আমার নবীর আদর্শ বাদ দিয়া ডারবিনের মতো বাদ তোমার বাচ্চারে পড়ায় মানুষ বানর থেকে হয়েছে এই শিক্ষা আজকে তোমার সন্তানরা দেয় অথচ তুমি বাবা হয়ে প্রতিবাদ করলা না প্রতিবাদ সবালে মোলা মেরে দিয়ে দিলা জবাব দিবা কি কাল কামতের ময়দানে আমার নবীর সামনে পরিচয় দিবা কেমন করে আমি আজ মুসলিম কি করে পরিচয় দিবা কি করে পরিচয় দিবা এই বাপমার এই সন্তান আল্লাহর আদালতে দাঁড় করাবে এই বাপ মার এই সন্তান আল্লাহর আদালতে দাঁড় করায় কই বললাম আমার বাপ রে ডাকো মা রে ডাকো কি পড়াইছে আমারে কি শিখাইছে যা শিক্ষার কারণে আজ আমি ইসলাম থেকে দূরে সরে গেলাম প্রিয় দিনি ভাইরা সবাইকে একদিন বিদায় নিতে হবে তাই আসুন ইসলামিক কাজে সাপোর্ট করি এবং দোয়া ও আমল পেজটি ফলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকি ধন্যবাদ